বন্ধুরা, শ্বশুরবাড়ির লোকজন একটা 20-22 বছরের মেয়েকে ছেলে বউ করে আনবে, তারপর ঘরে নিয়ে আসার পর 50-60 বছরের মহিলার মতো অভিজ্ঞতা খুঁজবে। সেটা কি করা হয়? হ্যাঁ, ছেলের বউ খুঁজবে কচি, হ্যাঁ, আর কাজের বেলায় এক বয়স্ক মহিলার মতো অভিজ্ঞতা চাইবে। এদিকে তার আদ্দামড়া ছেলেটাকে কচি খোকার মতো মনে হবে। আরে আমার বাবুটা খায় নাই, আমার বাবুটা ঘুমায় নাই, আরে আমার বাবুটার চেহারা দিন দিন খারাপ হয়ে যাচ্ছে, ইস বাবুটা আমার কত রোগা হয়ে যাচ্ছে। এগুলোর মানেটা কি? হ্যাঁ, না মানে কি আমরা কি বাপের বাড়ি থেকে সব শিখে এসে বিয়েটা করি? আচ্ছা, শ্বশুরবাড়ির লোকজনদের জিজ্ঞাসা করছি, আমাদের বাপের বাড়িটা কি ট্রেনিং সেন্টার? হ্যাঁ, যে সারা জীবনের সমস্ত কিছু শিখিয়ে দেবে, শুধু পড়াশোনাটা বাদ দিয়ে? তারপর আপনারাই তো বলবেন, হ্যাঁ মেয়ে পড়াশোনা করেনি, অশিক্ষিত কথাকার, এই মেয়ে সংসার টংসার করতে পারবে না, এই মেয়েকে দিয়ে সংসার হবে না, পড়াশোনা করবে না শ্বশুর বাড়িতে কাজকর্ম শিখবে, কোনটা? না মানে এগুলো কি বলছি, এগুলো কি? একটা কথা বলছি শ্বশুরবাড়ির লোকজনদের, শুনুন, সব থেকে ভালো কি হয় বলুন তো? আপনাদের ছেলের জন্য না একটা রোবট নিয়ে আসবেন, বুঝেছেন? যে আপনাদের মুখে মুখে কোনো কথা বলবে না, আপনাদের সমস্ত কথা শুনে চলবে, আপনারা যেটা বলবেন সেটাই করবে, কোনো তর্ক করবে না। আর হ্যাঁ, তাও আবার সমস্ত কাজ তাড়াতাড়ি করে দেবে, সারাদিন শুধু কাজ করতেই থাকবে, করতেই থাকবে, ঘুমোতে যাওয়ার ঝামেলা থাকবে না, ঘুম থেকে ওঠার কোনো ঝামেলা থাকবে না। আর হ্যাঁ, সব থেকে বড় কথা কি বলুন তো, কোনো ঝগড়া করারই ঝামেলা থাকবে না। তাই এটাই ভালো, আপনারা একটা করে রোবট নিয়ে আসবেন, বুঝেছেন? এদিকে ছেলের বউ চাই কচি, কম বয়সী, শিক্ষিত, আর এইদিকে অভিজ্ঞতা খুঁজবে 50-60 বছরের মহিলার মতো। কি এগুলো কি?